রংপুর বিভাগে মাছ চাষে ঝুঁকছে তরুণরা। আধুনিক মাছ চাষের কলাকৌশল রপ্ত করে তারা কার্প ও দেশীয় প্রজাতির মাছ উৎপাদন করছেন। এসব মাছ স্থানীয় পুষ্টি চাহিদা পূরণে ব্যাপক ভূমিকা রাখছে। পাশাপাশি মাছ চাষকে ঘিরে তৈরি হয়েছে কর্মসংস্থান।
তো আমরা এখানে মাছ চাষ করে ইনশাল্লাহ ভালোই রেজাল্ট পাচ্ছি। পাশাপাশি আমাদের এলাকায় যত লোক আছে তাদের চাহিদা পূরণ হচ্ছে, পাশাপাশি বাজারজাতকরণে আমরা সুবিধা পাচ্ছি।
আগে বেকার খাইছিলাম, এখন মাছ টাছ আবাদ করি। মনে করেন যে এখন আমরা মোটামুটি ভালো আছি।
এবং এই পুকুর থেকে আমাদের মাছের চাহিদা, যেটা পুষ্টির চাহিদা, আমরা মাছ উঠাইলে আমরা পাই, আমরা খাই এখানে।
আমার পুকুরের মাছ স্থানীয় পুষ্টির চাহিদা মেটাচ্ছে, এতে আমি অনেক খুশি।
রংপুর বিভাগে ছোট বড় বারোশোটি বিল ও তিন লাখের বেশি পুকুরে আটাশি হাজার মৎস্যজীবী মাছ উৎপাদন করছেন। মৎস্য বিভাগ মাছের উৎপাদন বাড়াতে চাষিদের মাঝে আধুনিক কলাকৌশল ছড়িয়ে দিচ্ছে। উন্মুক্ত জলাশয়ে অবৈধ মাছ শিকার প্রতিরোধ, মাছ চাষ সম্প্রসারণে নানা উদ্যোগের কথা জানান বিভাগীয় মৎস্য কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
উন্মুক্ত জলাশয়ে আমরা মৎস্য উৎপাদনটা যেন বৃদ্ধি হয়, এই জন্য আমরা প্রধানত উন্মুক্ত জলাশয়ে আমরা বিল নার্সারি স্থাপন, রুই জাতীয় মাছের পাশাপাশি দেশীয় প্রজাতির মাছের পোনা অবমুক্তকরণ, মৎস্য অভয়াশ্রম স্থাপন, প্রধানত এই কার্যক্রমগুলো আমরা করে থাকি। চাষের মাধ্যমে মানুষ যেন আধুনিক প্রযুক্তি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যেন মাছ চাষ করতে পারে, এই জন্য কিন্তু আমরা আমাদের উপজেলা মৎস্য দপ্তরগুলো থেকে সার্বক্ষণিকভাবে কারিগরি পরামর্শ সেবা দেওয়া হয়।
রংপুর বিভাগীয় মৎস্য কার্যালয় সূত্রে জানা যায়, রংপুর বিভাগের আট জেলায় মাছের চাহিদা রয়েছে তিন লাখ চল্লিশ হাজার মেট্রিক টন, তবে উৎপাদন হচ্ছে তিন লাখ ছয় হাজার metric ton. Marina Lovely, Bangladesh Betar, Rangpur.